নমস্কার বন্ধুরা, ভাত ছাড়াই বানাও পান্তা। এই প্রচন্ড গরমে শরীর ঠান্ডা রাখতে আমরা অনেকেই পান্তা খেয়ে থাকি, আর সেটা যদি হয় ভাত ছাড়া তাহলে একদমই ব্যাপারটা হয়ে যায় নতুন, আর শরীরও থাকবে ঠান্ডা। তো কিভাবে ভাত ছাড়া পান্তা করতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে পান্তার জন্য যেটা আলু মাখা লাগে তার জন্য আলু সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করেছি লম্বা লম্বা করে, তার মধ্যে ঝাল বুঝে কাঁচা লঙ্কা আর 4 চামচ দিয়ে দেবো বেসন। তো এখানে আমি বড়া বানিয়ে নেব। তো পান্তাতে একটু বড়া থাকলে খেতে ভালো লাগে। তো এবারে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। তারপর অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। এটা দিয়ে আমি বড়া বানিয়ে নেব। তো একটা ভাজা বা বড়া এরকম যদি থাকে পান্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে দেখো মাখাটা হয়ে গেছে। এবার কড়াইতে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম করে নিয়ে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে নেবো, কারণ আলু মাখতে কাজে লাগবে। পান্তাতে কিন্তু শুকনো লঙ্কা আলু দিয়ে মাখা এটা কিন্তু অবশ্যই মাস্ট, আর এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আচ্ছা, তারপরে দেখো যে পেঁয়াজটাকে আমি বেসন দিয়ে মেখে রেখেছিলাম, সেটা দিয়ে এইভাবে পেঁয়াজের বড়াগুলো বানিয়ে নেব। এখানে তোমরা মুসুর ডালের বড়া হোক বা যে কোনো ডিম ভাজা করতে পারো, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, যে কোনো কিছু যেটা পান্তা দিয়ে খেতে পছন্দ করবে সেটাই ভেজে নিতে পারো। আমি এখানে খুব সহজে ঝটপট পেঁয়াজ আর বেসন দিয়ে ভেজে আমি তুলে নিচ্ছি। বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর তারপরে দেখো যে আলু সিদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম, সেই সিদ্ধ আলুটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে মেখে নিলাম। তারপরে যে আগে থেকে যে আমি 4টে শুকনো লঙ্কাকে ভেজে রেখেছিলাম সেটাকে লবণ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে খুব ভালো করে শুকনো লঙ্কাটাকে চটকে নিয়ে তারপরে একটু পেঁয়াজ কুচি আর একটু সর্ষের তেল দিয়ে সব কিছুকে একসাথে মেখে নিলেই কিন্তু পান্তার জন্য আলু মাখাটা রেডি হয়ে যাবে। তো খুব ভালো করে দেখো সব কিছুকে একসাথে মেখে নিচ্ছি। আর এই আলু মাখাটা দেখে কার কার জিভে জল আসছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এই পান্তার আলু মাখাটাই খেতে দারুণ লাগে, যেটা পান্তা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এবারে আসি পান্তার ব্যাপারে। আজকে বলেছি ভাত ছাড়া পান্তার রেসিপি দেখাবো। তো ভাত ছাড়া বানাতে গেলে এরকম বড় দানা সাবুটাকে ভিজিয়ে রেখে দেবে। আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তোমরা 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখবে জলের মধ্যে। আর ভাত ছাড়া পান্তা বানাতে গেলে সাবুর বিকল্প নেই। সাবু কিন্তু পেটের জন্য খুব ভালো, পেট ঠান্ডা রাখতেও সাহায্য করে প্রচণ্ড গরমে। সমস্ত ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিয়েছি, বড় দানা সাবুটা নেবে আবারও বলছি। আর ঠান্ডা জল আমি একটু দিয়ে দিলাম, কারণ পান্তা একটু জল থাকে। তো তারপরে দেখো আলু মাখাটা দিয়ে দিলাম, আর যে ভাজাটা রেডি করে রেখেছিলাম সেই ভাজাটাও সাজিয়ে দিচ্ছি।
তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, যেগুলো পান্তা ভাতে বা পান্তাতে কিন্তু অবশ্যই লাগে। এখানে পান্তা ভাত নেই, তবে সাবুর পান্তা বানানো হচ্ছে। লেবু দিয়ে দিলাম, গন্ধরাজ লেবু হলে কথাই নেই। লবণ দিয়ে দিচ্ছি, লবণটাকে ছড়িয়ে দিতে পারো। আর একটু সর্ষের তেল এইভাবে ছড়িয়ে দিচ্ছি অল্প অল্প করে। এইভাবেই কিন্তু আমি পান্তার থালিটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। সবশেষে একটা গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ অপশনাল। তো দেখো একদম রেডি করে থালিটা সাজিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ভাত ছাড়া পান্তা। একদমই ইউনিক আর নতুন রেসিপি। প্রচণ্ড গরমে অনেক সময় ভাত যদি বাড়িতে না থাকে বা ভাত খেতে ইচ্ছা না করে, তাহলে সাবু দিয়েই পান্তা বানিয়ে খেতে পারো, সবার কিন্তু দারুণ লাগবে। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।